সড়কের উপর নালার নোংরা জমা জলের সমস্যার সুরাহার দাবিতে অবশেষে পথ অবরোধ করলেন ভকতপুরের কয়েক শত জনতা। ক্ষুব্ধ জনতা পথ অবরোধ করে পূর্ত দপ্তরের বিরুদ্ধে স্লোগানে পরিস্থিতি উত্তপ্ত করে তোলেন। তাদের এই পথ অবরোধে যানজটের সৃষ্টি হলে ছুটে আসে পুলিশের বহর। অবরোধ প্রত্যাহার করতে চাপ সৃষ্টি করা হয় অবরোধকারীদের ওপর, কিন্তু তাতেও তারা অবরোধ প্রত্যাহার করেননি। অবশেষে ছুটে আসেন জেলা প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা। তারা এলাকার নোংরা জমাজলের সমস্যার সুরাহা এক সপ্তাহের মধ্যে করার আশ্বাস দেন। এরপরেই বিক্ষোভকারীরা তাদের অবরোধ প্রত্যাহার করেন। পরে তারা জানান, বারবার প্রশাসনের কাছে সমস্যা সমাধানের আর্জি জানানোর পরও কোনো সুরাহা হয়নি। তাই বাধ্য হয়েই আজ তারা এই অবরোধে নামেন।
आप फॉरवर्ड कीजिए।
MLA, MP
DC গেলে কত জায়গা?
কত আছে?
হ্যাঁ, এইটো ইলেকশ্যনৰ মাতে এখেতৰ লগত কথা পাতি লাভ নাই, লাভ নাই।
बारिश नहीं हो रहा है, फिर भी देखो जाके ड्रेन हो रहा है वहीं पे।
नहीं, सब
ड्रेन की तरफ पानी देखो।
हम लोग भी इधर
बारिश नहीं है, फिर भी ऐसे पानी है। आप लोग देख रहे हो ना?
हाँ।
যাতায়াত সুবিধা করতে হবে। যাতায়াত সুবিধা করতে হবে।
সরকারের গাহেলামি চলবে না। চলবে না, চলবে না। সরকারের গাহেলামি চলবে না। চলবে না, চলবে না। সরকারের গাহেলামি চলবে না। চলবে না, চলবে না। জেলা পরিষদ হায়, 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 হায়। জেলা পরিষদ হায়, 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 হায়।
বিগত 2 বছর থাকিয়া এই রাস্তার জল নিয়া আমরা খুবই কষ্টে আছি। আমরা না বাচ্চারা আমরা স্কুলে নিতাম পারি, না আমরা নিজে হাঁটতাম পারি, কোনো ব্যবস্থা নাই। আমরা বেজান আমরা কোঅপারেশন করছি যে এমএলএ মহোদয়রেও গিয়া আমরা পিটিশন দিছি, পিটিশনের কপি আছে 2023-এর, হ্যাঁ, এপ্রিল মাসে দেওয়া হয়েছিল, 22 এপ্রিলে দেওয়া হয়েছিল। আজ পর্যন্ত কোনো সুরাহা তাইন করি দিলা না। হ্যাঁ, তানে অনুরোধ করা হয়েছে যে আপনারে একটু দেখিয়া দেই, কিন্তু তানে আমরা পাইছি না। তান পিএর কাছে আমরা দিছিলাম, দিয়া বহুত মিডিয়া পর্যন্ত আইয়া লইয়া গেলা, কিন্তু আজ পর্যন্ত কোনো সুরাহার ব্যবস্থা করলা না। পিডব্লিউডি অফিসও দিছি, ডিসি অফিসও দিছি, তো কোনো ব্যবস্থা করা হয়েছে না আজ পর্যন্ত। এটাই তার তাহলে আমার অনুরোধ।
অখন কিতা চাইন?
এখন ড্রেনটা হইতে লাগবো, জল নিষ্কাশন হইতে লাগবো। এটা হইলো সিওয়ার, মানে নোংরা জল, অতি নোংরা জল এখানে জমা থাকে, সারা বছরেই থাকে, না শীত না বর্ষা, এনি টাইম এখানে নোংরা জলটা জমা থাকে। আজ বিগত 2 বছর থাকিয়া এটা আমরা ভুক্তভোগী হইতেছি, এখানকার জনসাধারণ।
আপনার নাম?
আমার নাম পরিতোষ সিনহা।
রাস্তাটা কোন জায়গা?
এটা হইল নিউ ভগতপুর চেংকুড়ি রোড।
আইছি আমরা চেংকুড়ি রোডে, পিডাব্লিউ রোডের জল নিষ্কাশনের ইয়েটা করার লাগিয়া, এটা আজ পর্যন্ত কোনো ইয়ে পাইলাম না। এর লাগিয়া আমরা আজকে যদি আমরা যে কাজটা করি, এটা যদি সফল না হয়, পরবর্তীতে আরও আমরা বড় করে ইয়ে করতে লাগবো, আন্দোলন করতে লাগবো।
আমরা ভগতপুর চেংকুড়ি রোডবাসী, আমাদের রাস্তা আজকে 3-4 বছর ধরে জল নিষ্কাশনের কোনো সুবন্দোবস্ত নাই, রাস্তা ডুবে থাকে। আজকে 3 বছর, 2.5 বছর ধরে আমরা এমএলএর কাছে মেমোরেন্ডাম দিয়েছিলাম এবং ডিসিকেও দিয়েছি, আমাদের ডেপুটি কমিশনার মহাশয়কেও দিয়েছি। গত পেপার যুবসংঘতে আমরা গত সেপ্টেম্বর মাসের 17 তারিখে এই ব্যাপার নিয়ে পত্র পত্রিকায় লিখেছিলাম। ওনারাও এই যে দিয়েছে, দেখুন, আমাদের যে ড্রেনের সুবন্দোবস্ত করার জন্য আমরা জেলা কমিশনার এবং মাননীয় এমএলএ এবং এমপি মহোদয়কে অনুরোধ করেছিলাম আগে, এবং তার কোনো সুবিধা পায় নাই, যার জন্য আজকে এই অবরোধ করতে আসি।
এই অবরোধ কত সময় চলবে?
এই অবরোধ আজকে 11টা অবধি চলবে। এতেও যদি কোনো সুরাহা না হয়, তবে আমরা আরও বৃহত্তর আন্দোলন করব ড্রেন নিষ্কাশনের জন্য।
ব্যুরো রিপোর্ট, Gana Awaz.